Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এগুলো কি বলতে পারবে? এই দেখো কত বড় বড় সাইজের কই মাছ, একদম মোটা মোটা সাইজের। পেটে কিন্তু বেশ দেখে মনে হচ্ছে ভালোই ডিম আছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই এই মাছগুলো কিনেছিল, এখনও কিন্তু জ্যান্ত রয়েছে। তো সারা রাত ওদেরকে হাঁড়িতেই রাখা হয়েছিল, তবে এখন নুন দেওয়া মানে ওদেরকে নুন দিয়ে রাখা হয়েছে যাতে ওরা মরে যায়, কিন্তু তারপরও দেখো ওরা কিন্তু লড়ছে। তো আমি বানাবো tel koy, তার জন্য কী কী মশলাটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আদা, মৌরি, জিরে আর গোলমরিচ আর পেঁয়াজ আর হচ্ছে দুটো হচ্ছে এলাচ নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট করব। আর এখানে একদিকে নিয়ে নিয়েছি টমেটো, এটা বানাবো। তো প্রথমে মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো তারপরে মাছগুলোকে কড়াই কিন্তু ভেজে নেব। তো তেলটা দেখো ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি। গরম করতে দেওয়ার পরে কিন্তু আমি কড়াতে সব মাছগুলো ছেড়ে দেবো। আর এই মাছ তো জানো প্রচুর ফাটে, ফটফট করে, আর এই তেলগুলো ছিটে গায়ে লাগলে কিন্তু একদম গায়ে পুড়ে যাবে। ওই জন্যই কিন্তু আমি চাপা দিয়ে দিয়ে ভাজছিলাম। আর একটু ভিডিওটা স্কিপ করে করেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিও করতে গেলে গেলে আমার গায়ে কিন্তু তেলগুলো ছিটিয়ে মানে ছিটিয়ে এসে পড়বে। তো দেখো, হ্যাঁ, সব মাছ তো একসাথে দেওয়া যাবে না, তোমার মাছগুলো বেশ বড় বড় সাইজের, তাই তিনটে তিনটে করে আমি কিন্তু কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো এই মাছগুলো মোটামুটি ভেজে নিলাম, আর খুব বেশি কড়া করে ভাজবে না, মোটামুটি। তো মোটামুটি সব মাছ ভাজা হয়ে গেল। আর এইদিকে দেখো সমস্ত পেস্ট করে নিয়েছি। এদিকে টমেটো আর জিরেটা একদিকে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর একদিকে যে মশলাটা, বাকি যে মশলাগুলো ছিল যেমন মৌরি, গোলমরিচ, এলাচ, সেই মশলাটা কিন্তু বেটে নিয়েছি। বেটে সব কিন্তু আলাদা আলাদা করে আমার শাশুড়ি মা কিন্তু রেখে দিয়েছেন। তো দেখো বাকি যে দুটো মাছ ছিল, আমার একটু সময় লেগেছে মাছগুলো ভাজতে, কারণ এতগুলো মাছ তো। তো দেখো তারপরে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর হচ্ছে জিরে বাটা, এই বাটাটা পুরোটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু, যেহেতু tel koy হয়েছে এ তাতে tel koiতে কিন্তু একটু তেলটা বেশি লাগে, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। তো আমাদের বেশি অত তেল খাই না, তাই আমি একটু কমই তেল দিয়েছি। তো মশলাটা দেওয়ার পরে এতে নুন দিয়ে দিলাম, আর তারপরে একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে তারপরে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব।
আর হ্যাঁ, তার সাথে একটু ধনে গুঁড়ো অ্যাড করেছি। আসলে ভিডিওটা করে রেখেছিলাম, তো এখন অতটা মনে পড়ছে না যে কী কী দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে পেস্টটা, বাকি যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে কিন্তু একটু লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো, যে শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে দেখো এবার তেলটা কিন্তু আস্তে আস্তে করে ছেড়ে আসছে। মশলাটা কিন্তু অনেকটাই হয়েছিল, কারণ এতগুলো বাটা করা হয়েছিল তো সেই জন্য একটু মশলাটা বেশি হয়ে গিয়েছিল। তো তোমরা একটু বেশি করে যখন করবে, মানে বেশি মাছ থাকবে তখন একটু মশলাটা বেশি ইউজ করবে, না হলে একটু কম ইউজ করার চেষ্টা করবে। তো আমার মশলাটা সেদিন একটু বেশি হয়ে গিয়েছিল। তো মশলাটা ভালো করে দেখো আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু জল দিয়ে দেব। দেখো জল দিয়ে কিন্তু আমি মাছগুলো দিয়েও দিয়েছি, সব মাছগুলো দিইনি, কারণ বাকি মাছগুলো দিইনি এই কারণে, আমার ছেলে তো যেহেতু ঝাল খাবে না ওই জন্য দিইনি। তো তিনটে মাছ করে দেখো মোটামুটি হয়ে গেল, নামিয়ে নিয়েছি। এবার দেখো কমপ্লিট রান্নাটা। ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালোই লাগছে দেখতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।